বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা করব অনুশীলনী ৪-এর ভাগ, পৃষ্ঠা ৪৯। ৩ নম্বর দেওয়া আছে উপরে নিচে ভাগ করো। উপরে নিচে ভাগ বলতে আমরা বুঝি যেগুলোর ভাগফল উপরে বসে। তাহলে এখানে ২১ আর ৬৩ আছে, ৬৩কে ২১ দ্বারা ভাগ করতে হবে। এখন এই ভাগ করার সময় আমরা খেয়াল করব এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেন ২১কে গুণ করব যেন একবারে ৬৩ হয়ে যায়। তাহলে আমরা ১কে যদি ৩ দিয়ে গুণ করি তাহলে ৩ অক্ষে ৩, ৩ দুগুণ ৬ মিলে গেছে, তাহলে ভাগফল ০। এবার ১১, ১কে যদি ৬ দিয়ে গুণ করি তাহলে ৬ অক্ষে ৬, আবার ৬ অক্ষে ৬। আমরা কমন একটা আনুমানিক সংখ্যা ধরে নেব, ৬ অক্ষে ৬, ৬ অক্ষে ৬, তাহলে মিলে গেলে ০। এবার ৫১কে ভাগ করা হয়েছে ২৪ দিয়ে। এখন এটাকে ৪কে যদি আমরা বিভিন্ন সংখ্যা দিয়ে গুণ করে দেখি, ৪ অক্ষে ৪, ৪ দুগুণ ৮, ৩ ৪ ১২, মানে একের সাথে মেলে না। তাহলে আমরা কি করব, ২ দিয়ে ৫কে, ২ দিয়ে ৫কে ভাগ করব। তাহলে ২ দিয়ে ৫কে ভাগ করলে ২ অক্ষে ২, ২ দুগুণ ৪, ৩ দুগুণ ৬, মানে দুইবার দিলে ৫ থেকে কম হয়। তাহলে আমরা ২ দিয়ে গুণ করব, ২৪ গুণ ২, তাহলে ৪ দুগুণ ৮, ২ দুগুণ ৪, তাহলে ৪৮, যা ৫১ থেকে ছোট। তাহলে আমরা ২টা নিতে পারি, তাহলে ভাগফলে আমরা নিব ২, ৪ দুগুণ ৮, ২ দুগুণ ৪, তাহলে ৮, আর উপর সংখ্যাটা ছোট আছে ১ আছে, তাহলে ওটাকে ১১ ধরে নিতে হবে। তাহলে ৮ আছে কত হলে ১১ হয়, ৩ হলে ৩। এখন হাতে আমাদের ১, ৪ আর ১ ৫, ৫ ৫ মিলে গেলে ০, বাম পাশে ০ বসে না। এবার আগেরটার মতোই ৩ দিয়ে ৭কে ভাগ করব। তাহলে ৩ দিয়ে ৭কে ভাগ করলে ৩ অক্ষে ৩, ৩ দুগুণে ৬, ২ বার যায়। তাহলে ৩৫ গুণ ২ দিয়ে দেখি কত হয়, ৫ দুগুণে ১০-এর ০, হাতে আমার ১, ৩ দুগুণে ৬ আর ১ ৭, তাহলে ২ দিয়ে গুণ করলে হচ্ছে ৭০, ০ ৭, তাহলে বিয়োগ করলে হচ্ছে ২। ৪ নম্বর হচ্ছে উপরে নিচে ভাগ করো। এখন এখানে ৩৬ ভাগ ১২ এইভাবে দেওয়া আছে, তাহলে আমরা সাজিয়ে নিব ১২ ভাগ ৩৬, তাহলে ৩ দুগুণ ৬, ৩ দিয়ে ভাগ করলে মিলে যাবে। এখন আমরা নামটাও জানি ৩ বারং ৩৬, তাহলে যেগুলো নামটা জানি সেগুলো সহজেই বসিয়ে দিতে পারবো। এবার এটাও আবার সাজিয়ে নিব, ৩২ ভাগ ৯৬, তাহলে ভাগফলটা উপরে লিখতে হবে। এভাবে আমরা বক্সের মাধ্যমে সাজিয়ে নিব।
তাহলে 3 দিয়ে 3 তিরিককে 9, 3 বার যাচ্ছে, তাহলে আমরা 3 দিয়ে গুণ করে দেখতে পারি 32 গুণ 3, তাহলে 3 দুগুণ 6, 3 তিরিককে 9, তাহলে আমরা ভাগফল নেব 3, তাহলে মিলে গেল 0। এবার 38 ভাগ 76, 7কে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 অক্ষে 3, 3 দুগুণ 6, তাহলে 2 বাদ যাচ্ছে, তাহলে 2 দিয়ে ভাগ করে দেখি 8 দুগুণে 16, 6 হাতে আমার 1, 3 দুগুণে 6 আর 1 7, 76 মিলে গেছে, তাহলে 2 দুগুণ 0। 47 ভাগ 94, 47 ভাগ 94, তাহলে এখানে সুন্দর করে সাজিয়ে নেব। সংখ্যাগুলো সবসময় পিছন দিক থেকে বসাতে হয়। আমরা অঙ্কগুলো পাতানোর সময় সবসময় খেয়াল রাখবো যেন একদম লাইনটা সমান সমানে হয়। তাহলে 4 দুগুণ 8, দুইবার যায়, তাহলে দেখি 2 দিয়ে গুণ করে 7 দুগুণ 14, 4 হাতে আমার 1, 4 দুগুণ 8 আর 1 9, তাহলে দুইবার যাবে, 4 9, ভাগফল 0। 5 নম্বর আছে 12 ভাগ 25, তাহলে 12-র ঘরের নামটা পড়তে পারি আমরা, 12কে 12, 12 দুগুণ 24, 3 বারো 36, তাহলে 36 বেশি হয়ে যাবে, দুইবার দিয়ে যাবে, তাহলে 2, 12 দুগুণ 24, বিয়োগ করলে হয় 1। 11 ভাগ 72, এখন 11 ঘরের নামটা পড়লে 6 11 66, 7 11 77, 77 বেশি হয়ে যায়, তাহলে আমরা নেব 6 বার, 6 11 66, তাহলে বিয়োগ করলে হয় উপরে ছোট সংখ্যা 12 ধরে নেব, 6 6 কত হলে 12 হয়, 6 হলে হাতে আমার 1, 6 1 7, সাথে সাথে মিলে গেলে 0, বামে 0 বসে না। 7 নম্বর ভাগ আছে 41 ভাগ 84, তাহলে 2 দিয়ে ভাগ করলে মিলবে না, 2 1 2, 4 দুগুণ 8, তাহলে 82 হবে, তাহলে আমরা 2 একে 2, 4 দুগুণ 8, বিয়োগ করলে হবে 2। 45 ভাগ 94, আবার আগের মতোই সাজিয়ে নেব। ৪৫-এর ঘরের নাম ৪৫ ওকে ৪৫, ৪৫ দুগুণ ৯০, তাহলে দুইবার দিলে হয় ৯০। এখন আমরা ওই যে আগের মতো ভাগ করে নেবো, যদি আমাদের নামতা গুনতে না জানি। ৪৫কে ২ দিয়ে গুণ করলে হয় ৯০, তাহলে ২ ০ ৯, তাহলে বিয়োগ করলে হয় ৪।